ময়মনসিংহে বিশ্ব তামাক দিবস উপলক্ষে কর্মসূচি ও বর্ণাঢ্য তামাক বিরোধী র‍্যালি। তথ্যচিত্রে ময়মনসিংহ জেলা প্রতিনিধি সোহেল মিয়া। তামাক কোম্পানির হস্তক্ষেপ প্রতিহত করে শিশুদের সুরক্ষা নিশ্চিত করি, এ প্রতিপাদ্যকে সামনে নিয়ে বাংলাদেশ জাতীয় যক্ষ্মা নিরোধ সমিতি ও উশিকা সমাজ কল্যাণ সংস্থার আয়োজনে অনুষ্ঠিত হয় অবস্থান কর্মসূচি ও বর্ণাঢ্য তামাক বিরোধী র‍্যালি। জনস্বাস্থ্য সুরক্ষায় আসন্ন বাজেটে তামাকের মূল্য ও কর বৃদ্ধি হোক শীর্ষক অবস্থান কর্মসূচির আওতায় সারা দেশের ন্যায় ময়মনসিংহ ৩১ মে বিশ্ব তামাক মুক্ত দিবস উপলক্ষে আজ ১লা জুন ময়মনসিংহ রেলওয়ে স্টেশনে বর্ণাঢ্য র্যালিতে সভাপতিত্ব করেন উশিকা সমাজ কল্যাণ সংস্থার পরিচালক মোহাম্মদ আব্দুল কুদ্দুস। এ সময় উপস্থিত ছিলেন ময়মনসিংহ রেলওয়ে স্টেশন সুপারিনটেন্ডেন্ট নাজমুল হক খান, রেলওয়ে থানার অফিসার ইনচার্জ জাহাঙ্গীর আলম, ময়মনসিংহ আরএনবির অফিসার ইনচার্জ মেহেদী হাসান, সাংবাদিক গোলাম কিবরিয়া পলাশ, নাটোরের প্রোগ্রাম অফিসার রবিউল ইসলাম প্রমুখ।